ভ্রমি দেশে দেশে ধন উপার্জন করি। এই জগতে মানুষ বিদ্যা অধ্যয়ন করা সমাপ্ত হলে কি করে? ধন উপার্জনের জন্য নিজের দেশে যদি কোনো চাকরি বাকরি পাওয়া যায় তো ভালো, নইলে দেশ ছেড়ে বিদেশ যেখানে পাওয়া যাবে সেখানে আমরা ধাবিত হই। তারপরে পয়সা ইনকাম করি। পয়সা ইনকাম করলে কি করা হয়? স্বজন পালন করি এক মনে, ভুলিনু তোমারে হরি। এই জগতে রীতি সেটাই, বন্ধু হবে সমানে সমান। বিশেষ করে অর্থনীতির দিক থেকে যদি কম বেশি হয় তাহলে বন্ধুত্ব অনেক সময় থাকে না এই জড় জগতে। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব একে অপরের প্রতি ভাবের আদান প্রদান হতে থাকে, দিন কাটতে থাকে, আনন্দে কাটতে থাকে। ভগবানকে আমরা ভুলে যাই, সেই মাতৃগর্ভের প্রতিজ্ঞার কথা সম্পূর্ণ ভুলে যাই। কিন্তু ভুলে কতদিন থাকবো? বেশি দিন থাকা যাবে না। পরের লাইনে লিখছেন, বার্ধক্যে এখন পঞ্চরোগে হত, কেমনে ভজিব বলো। একদিন আসবে তখন আর Krishna কে ভুলে থাকা যাবে না, তখন Krishna এর কথা মনে আসবে। কখন? যখন দু পা ছেড়ে তিন পা হবে, তিন পা ছেড়ে চার পা হবে। ভগবান Krishna তো ত্রিভঙ্গ, কোমরটা এক জায়গায়, পা এক জায়গায়, মাথায়। কিন্তু আমরা ত্রিভঙ্গ না হলে অনেক রকম টেরা বলে, এই লোকটা খুব টেরা, হ্যাঁ লোকটা খুব টেরা। কিন্তু টেরা যতই প্রকারের টেরা থাক, লাস্টে একটাই টেরা, সামনের দিকে হুমড়ি খাও, আর এছাড়া আর টেরা হতে পারবে না। তখন দু পা ছেড়ে তিন পা, তিন পা ছেড়ে চার পা, লাস্টে বিছানা শয্যা। বৃদ্ধকাল আইলো, সব সুখ ভাগলো। তখন আগে থাকতে এখন আজকাল বৃদ্ধ আশ্রম খুঁজে। বাবা মাকে বৃদ্ধাশ্রম কেউ পাঠিয়ে দেয়, যাদের টাকা নেই। আজকাল মোবাইলে দেখা যাচ্ছে স্টেশনে ছেড়ে দিয়ে আসছে, নইলে রাস্তায় ছেড়ে দিয়ে আসছে, গাছের গোড়ায় বসিয়ে দিয়ে বলছে তুমি এখন বসে থাকো, আমি আসছি, একটা জিনিস নিয়ে আসছি। সন্ধ্যা হয়ে গেল আর এলো না। এমন জায়গায় বসিয়ে দিয়ে এসে সে বাড়ি ফিরতে পারছে।
বার্ধক্যে এখন পঞ্চরোগে হত, বৃদ্ধকাল আইল সব সুখ ভাগল। কেউ কেউ বাড়িতে রাখলেও অনেক সময় বলবে এ বুড়ো হোক আর বুড়ি হোক, মরলে বাঁচে। সারা রাত্রি হকর হকর করে কাশে, ঘুমাতে দেয় না। ওই গোয়াল ঘরের দিকে একটা কিছু করার নেই, যে কদিন বেঁচে আছে থাকতে হবে, যেমন আছে নিজের শক্তি অনুসারে হামাগুড়ি দিয়ে চলতে হবে। সব সুখ ভাগল। তখন একটাই চিন্তা আসবে প্রতিটা ব্যক্তির, যত বড় নাস্তিক হোক, সারা জীবন যতই ভগবানকে আমরা না মানি, ওই রকম পরিস্থিতিতে সেই নাস্তিক ও আস্তিক হয়ে যাবে। গিয়ে তখন বলবে মৃত্যু কবে হবে, কবে আমি মরব। আর যদি বুড়ি হয়, বুড়িরা গাল দিতে থাকে, ওলা উটোর জন্তু, কানা হয়েছে, আমাদের বাড়ির দরজা ভুলে গিয়েছে, পাশের বাড়ি ওই ছেলেটা মারা গেল, ওই বউটা মারা গেল, হায় হায় রে তার কত কম বয়স, আমি কবে থেকে মরতে চাই, আমার মৃত্যু হলো না, গালাগালি। তখন একটাই সকলের ওই ইচ্ছা, কবে আমি মরব। ছিল গুরুদেব জয়পতাকা স্বামী মহারাজ মায়াপুরে একদিন বলছিলেন, এই মরাটা এমন কিছু বড় কথা না, জন্ম হয়েছে তো একদিন না একদিন মৃত্যু তো হবেই। ভগবত গীতা ভগবান বলছে আমাদের পূর্বপুরুষরা সকলেই মারা গিয়েছে, আমি মরবো না, একদিন না একদিন মরবই। সে মরাটা বড় কথা না, মরে যাব কোথায়, আবার তো আমার জন্মগ্রহণ করতে হবে। তাই আমাদের তখন মৃত্যুবরণ করা উচিত এবং ভগবানের কাছে প্রার্থনা করা উচিত, হে প্রভু, এই জন্ম মৃত্যু জরা ব্যাধির হাত থেকে মুক্তি লাভ করে আপনার কাছে ফিরে যাওয়ার যোগ্য করে নিন। আর যতদিন না আমরা যোগ্য ব্যক্তি হচ্ছি ততদিন আমাদের মৃত্যুবরণ করার কথা চিন্তা না করাই ভালো। নিজেকে ভগবানের কাছে ফিরে যাওয়ার যোগ্য পাত্র প্রস্তুত করে মৃত্যুবরণ করা উচিত। যেমন ভীষ্মদেব, হরিদাস ঠাকুর, তারা হলেন মহাজন। তারা কিভাবে মৃত্যুবরণ করতে হয় জীবকে শিখিয়ে গেলেন। ভজন করো, সাধন করো, মরতে জানলে হয়। সেটাই হলো মনুষ্য জীবনের, সারা জীবনের এই যা কিছু বিদ্যা অধ্যয়নের শেষ পরীক্ষা, সেটা ফাইনাল পরীক্ষা। পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম, এর ফাইনাল পরীক্ষা মৃত্যুর সময়। অবশ্যই সেটাও আমাদের হাতে নেই, ভগবানের উপরে নির্ভর করছে। আমরা পড়লেও তো আমরা আমাদের মতো করে মরতে পারবো না। সেটা একমাত্র যারা নিত্য সিদ্ধ পার্ষদ, ভগবানের শুদ্ধ ভক্ত, ভগবানের ইচ্ছায় যারা এই জগতে গমনাগমন করেন, সবাই আমরা ভগবানের ইচ্ছায় গমনাগমন করি, তবে আমাদের কর্মের ফল অনুসারে ভগবানের ইচ্ছা, আমাদের ইচ্ছা অনুসারে নয়। কিন্তু শুদ্ধ ভক্তদের অনেক সময় তাদের ইচ্ছা অনুসারে হয়। তাই আমাদের জীবের কর্মটাই হলো মূল। জীব যেমন কর্ম করবে সেই কর্ম অনুসারে সে ফল লাভ করবে। সারা জীবন যেই ভাবনা চিন্তা করতে থাকবে, মৃত্যু সময় সেরূপ চিন্তার উদয় হবে। ভগবদ গীতায় ভগবান বলছেন, জং জং বাপি স্মরণং ভাবম তেজন্তে কলেবরম। কলেবর মানে শরীর, অন্তকাল মানে শেষ সময়। যেমন ভাববেন শেষ পরবর্তী সেই রূপে একটি শরীর লাভ করবেন। অনেক ব্যক্তি আছেন, জ্ঞানীগুণী ব্যক্তিরা লিখছেন, আমরা সেগুলি পড়েছি। এই জগতে জন্ম যেন এই জগতে মরি, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সে তো আমার জন্মভূমি। ভালো ইচ্ছা থাকলে সেই রকম এই জগতে আবার মৃত্যুবরণ করবে, এই জগতে আবার আসবে, এই জন্মভূমিতে আবার আসবে, কোনো অসুবিধা নেই। যে যথামাং প্রপদ্যন্তে স্তং তথৈব ভজমহম, যে যেমন ভগবানের কাছে প্রপত্তি করবেন, ভগবান Krishna বড় দয়াময়, তিনি তার মনোবাসনা পূর্ণ করবেনই করবেন।
আব্রহ্ম ভুবনালোক পুনরাবর্তী অর্জুন। হে অর্জুন, পাতাল লোক থেকে শুরু করে আর সর্বোপরি ব্রহ্মলোক, তুমি যেখানেই যাও, জন্ম মৃত্যু জরা ব্যাধি। জন্ম, আর যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী। আর জন্ম আর মৃত্যুর মাঝে কি আছে? জরা আর ব্যাধি। এই চারটে জিনিস তোমাকে পেতেই হবে। কিন্তু তুমি যদি একবার আমার জগতে যদ্গর্তা নিবর্তন্তে তদ্ধাম পরমং মম, তুমি যদি একবার আমার ধামে ফিরে আসতে পারো, তাহলে আর তোমাকে এই পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম, এই জন্ম মৃত্যু জরা ব্যাধি চক্র থেকে তুমি সম্পূর্ণভাবে মুক্তি লাভ করবে। আর এটাই হলো যথার্থ মুক্তি, তাছাড়া আর মুক্তি কোনোটাই না। আর সেই মুক্তির পথ দেখালেন সেই কৃষ্ণচন্দ্র ভগবান, যিনি অর্জুনকে লক্ষ্য করে গীতার জ্ঞান আমাদেরকে দান করেছিলেন দ্বাপর যুগের কুরুক্ষেত্রের ময়দানে। সেই কৃষ্ণচন্দ্র এই কলিযুগে গৌরচন্দ্র রূপে এসে সেই ভগবত গীতার সার মনমনা ভব মদ ভক্ত মজ্জাজি মাং নমস্কুরু, যৎ করসি যদস্নাসি যজ্জহসি দদাসি যৎ যৎ তপস্যাসি কৌন্তেয় তৎপুরুষ মদর্পণ সর্বধর্মাং পরিত্যজ্যম মাম একম শরণম ব্রজ। লাস্ট উপদেশ, কিভাবে ভগবানের শরণাপন্ন হব? সবকিছু সর্বধর্মাং পরিত্যজ্য। নিজে আচরি ধর্ম পরের শিখায়, নিজে না চরিলে ধর্ম শিখানো না যায়। তাই মহাপ্রভু সেই কৃষ্ণচন্দ্র গৌরচন্দ্র রূপে এসে নিজে আচরণ করে আমাদেরকে শিক্ষা প্রদান করলেন। নিজে আচরি ধর্ম পরের শিক্ষা। কি আচরণ করলেন আর কি শিক্ষা দিলেন? তিনি বললেন, গৃহে থাকো, বনে থাকো। মানে আমি 24 বছর বয়স পর্যন্ত গৃহে থাকলাম, 24 বছরের পরে সন্ন্যাস নিয়ে বনে বনে ঘুরলাম, বৃন্দাবনে ইত্যাদি ইত্যাদি বনে। তোমরা যদি পারো আমার মতো বনে বনে ঘুরতে পারো, নইলে যদি গৃহে আসো তো গৃহে আসো, সেই গৃহে থাকো আর বনেই থাকো, যেখানেই থাকো সদা হরি বলে ডাকো, সবসময়ের জন্য হরিনাম করতে থাকো, সুখে দুঃখে ভুলো না কো, বদনে হরিনাম বলো রে। চাই তুমি সুখে থাকো আর দুঃখে থাকো। সাধারণত কলিজীবের মানুষ আমরা দুঃখের সময় একটু ভগবান ভগবান করি, তাও করি না অনেক। কি করে দুঃখ থেকে এড়াবো খালি সেটাই খুঁজি, অনুসন্ধান করি। যারা বিশ্বাসী ভয়ে অনেকে করেন, দেব দেবীর কাছে যান, ভগবানের কাছে যান, মন্দিরে যান, গির্জায় যান, মসজিদে যান। দুঃখ শেষ হয়ে গেল, তখন আর কোথাও যায় না। আবার যেই কি সেই, যেই কি সেই কি, কলিযুগে সবাই টিভির সামনে বসে থাকি, সিরিয়াল দেখতে থাকি। আজকাল তো সবার পকেটে পকেটে কলি, পকেটে করে নিয়ে ঘুরছি আমরা, মোবাইলে শরণাপন্ন, ব্যাস কোনো চিন্তা নেই। আবার যখন দুঃখ আসবে আবার একটু হরি হরি। সন্ত তুলসীদাস দুঃখ করে বলছেন, দুঃখ মে সব হরি ভজে, সুখ মে না ভজে কই। আর সুখ মে জব হরি ভজে তব তব দুঃখ রয়েগা কই। দুঃখ মে সব মানে দুঃখের সময় সকলে হরি ভজন করে, দুঃখে পড়লে ভগবান বাঁচাও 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 বাঁচাও, হরে Krishna হরে Krishna. সন্ধ্যার পরে যেতে হচ্ছে, ওখানে একটা শ্মশান ঘাট পড়েছে নাকি কবরডাঙ্গা, তেমাতানি, ওখানে ভূত পেত ছাড়ায়, ওইখানে গিয়ে ওরে বাপ রে বাপ, হরে Krishna হরে Krishna হরে Krishna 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 হরে হরে, জোর করে গোলা ছেড়ে গান গেয়েছে খুব জোরে জোরে। শ্মশান ঘাট পার হয়ে গেল, কবরডাঙ্গা পার হয়ে গেল, তেমাতানি পার হয়ে গেছে, গান বন্ধ হয়ে গেছে। দুঃখ মে সব হরি বাজে, সুখ মে না বাজে কই। আর জব সুখ মে জব হরি বাজে তব দুঃখ রয়েগা কই। সন্ত তুলসীদাস এই পয়েন্টটা একটা দিয়েছে, সুন্দর পয়েন্ট, যে যেমন আমরা দুঃখ পায়ে ভগবানের শরণাপন্ন হচ্ছি, হওয়ার ফলে আমি দুঃখ দূর করে দিচ্ছি, সুখের জীবন এলো তখন হরিভজন ছেড়ে দিচ্ছি, কিছু ইন্দ্রিয় তৃপ্তি করে নি। আবার যখন আমাদের ঘাড়ে এসে দুঃখ চাপছে আবার, কিন্তু আমরা যদি সুখের সময়ও হরিভজন করতে থাকি তাহলে দুঃখ রূপ কাল আমার ঘাড়ে চাপতে পারে না। যারা চাষি ব্যক্তি এখানে আছেন, পাড়া গায়ে বাস করেন, বিশেষ করে খরায় ধান চাষ করেছে, আপনাদের এই অভিজ্ঞতাটা উদাহরণটা কাজে লাগে। খরা ধান চাষ মানে জমিতে জল থাকতে থাকতে জল দিতে হবে। আর আমি যদি বলি না আমার পুকুরে জল অল্প আছে এখন দেব না, এইবারে দিয়েছে আর যা আছে আছে, এই জলটুকু সেই ধানের থোড় আসবে সেই সময়। আর তখন দেখা গেল জমি চার কোড়া করে ফাট, ওখানে দিলে কি ওই জমিতে জল থাকবে? সব জল তো বাইরের জমিতে চলে যাবে। বরং যেটুকু জল আছে, যতদিন আছে ওই জমি ফাটার পূর্বে জল থাকতে থাকতে জল দেন, তাতে যা হবে হবে, লাস্টে দেখা যাবে। যদি বলেন না জল কম আছে থাক, এই জলটুকু শেষে দেবো, ও না ধান গাছেও লাগবে আর না কিছু লাগবে, সব বাইরে চলে যাবে। ঠিক তদ্রূপ জল থাকতে জল দিলে, আল থাকতে আল বাঁধলে তাহলে মজবুত হবে। তো আমরা যদি সুখে আছি তো ভগবানের নাম গুণগান কীর্তন করি যদি, তাহলে ভগবান আরো আমাকে সুখী দেবেন, ভালোই করবেন। ভগবানের নাম গুণগান করলে তো খারাপ কিছু হবে না, ভালোই হবে। ভালোই আমি যদি না বুঝতে পারি সেটা আলাদা ব্যাপার, কিন্তু ভালোই তো খারাপ হবে না, ভালোই হবে। তাই শুধু সজ্জন বৃন্দ, সেই চৈতন্য মহাপ্রভুর প্রবর্তিত পথ, বল Krishna ভজ Krishna কর Krishna শিক্ষা। সবাই একবার বলুন হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। বলো Krishna ভজ Krishna মানে ভগবানের পবিত্র নাম জপমালায় জপ করাকে ভজন। মেন ভজন হলো জপমালায় জপ করা। ব্রহ্মা জপে চতুর্মুখে Krishna Krishna হরে হরে, মহাদেব পঞ্চমুখে রাম রাম হরে হরে। আর ব্রহ্মার ছেলে নারদ, দেবল, অসিত, ব্যাস, নিম্বার্কাচার্য, মাধবাচার্য, বিষ্ণু স্বামী, ঈশ্বরপুরী, মাধবেন্দ্রপুরী, চৈতন্য মহাপ্রভু, সকল বৈষ্ণব আচার্যগণ, সকল ধর্মের ধর্মযাজকগণ আপন আপন ইষ্টদেবের নাম দেখবেন জপমালায় জপ করে। নারদ জপে বিনা যন্ত্রে, নারদ খালি জপমালা ধরতেন, আর বাকি সকলেই জপমালায় জপ করে। নারদের বাবাও করে আর তার নাতিপুতিরাও করে। খালি নারদ জপে বিনা যন্ত্রে। কোথায়? যেখানে খুশি সেখানে চলে যেতে পারত। সব সময় নারায়ণ নারায়ণ। হরির Krishna এর নারায়ণের নাম যে শুনলে রেগে যায়, তার কাছেও গিয়ে নারায়ণ নারায়ণ চিৎকার করে। কে? হিরণ্যকশিপুর, কংস, তাদের দরবারে জেল চলে যান, বৈকুণ্ঠে যান, আবার নরকে যান, যেখানে খুশি। এইরকম শক্তিশালী ব্যক্তি নারদ। এইভাবে প্রতিটা জীব, যেহেতু সৃষ্টিকর্তা ব্রহ্মা, তিনি জপমালায় জপ করেন, তার ইষ্টদেব ঈশ্বর পরম Krishna সচিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণ। তাই সেই ব্রহ্মা থেকে সকল প্রজাপতিদের জন্ম, সকল প্রজাপতি থেকে এই মনুষ্য, সেই মানুষ বিভিন্ন ধর্মে বিভক্ত হয়ে গিয়ে গেলেও তারা আপন আপন ইষ্টদেবের নাম ঠিক ব্রহ্মার পদাঙ্ক অনুসরণ করে সকলেই জপ করে। আর এই জপকেই বলা হয় ভজন। ভজ Krishna. মহাপ্রভু চৈতন্য দেব তিনি জপমালায় জপ করে ভজন শিক্ষা দিয়ে গিয়েছেন। বলো Krishna, ভজ Krishna, করো Krishna শিক্ষা। Krishna শিক্ষা কি? খোল বাজান, করতাল বাজানো শেখা শিখুন, গান করা শিখুন, হারমোনি বাজানো শিখুন, গান করা শিখুন, তাল মাত্রা শিখুন। ভালো গাইতে পারলে অনেকে শুনবে। আপনি তাদের মনোরঞ্জন করে Krishna কথা প্রবচন দিয়ে তাদেরকে ভগবানমুখী করতে পারবেন। আর তাদেরকে ভগবানমুখী করলেই ভগবান আপনার প্রতি খুশি হবেন। ভগবান ভগবদ গীতায় বলছেন যে আমার এই বাণী যে অন্যদেরকে প্রচার করেন সে আমার অত্যন্ত প্রিয়, তমে ভক্ত সমে প্রিয়। সেই তার মতো ব্যক্তি আর হয় না, তার মতো সুহৃদ, তার মতো বন্ধু, তার মতো স্বজন আর অন্য কেউ নেই। সেই ভক্ত আমার সব থেকে প্রিয়, যে আমার এই ভগবত তত্ত্ব গোপন জ্ঞান অন্যদেরকে দান করেন। তাই শুধু সজ্জনবৃন্দ, চৈতন্য মহাপ্রভু সেই জন্য ভারতবাসীকে আহ্বান করলেন, ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার, জন্ম সার্থক করি করো পর উপকার। সার্থক কি? নিজে হরিনাম করা, আর সেটা অন্যরা কিভাবে করবেন তাদেরকে সেই সহযোগিতা করা। আপনি যদি গৃহের কর্তা হন, আপনার গৃহের সকল ব্যক্তি কিভাবে হরিনাম করবে আপনার সেটা চিন্তা করা উচিত। জাগতিক খাওয়া পড়ার চিন্তা যেমন করছেন, সেই রকম সে কিভাবে জন্ম মৃত্যু জরা ব্যাধির হাত থেকে মুক্তি পাবেন সে চিন্তাটাও আপনার করা উচিত। তাহলে আপনি সেই সে পরম বন্ধু, সেই মাতা পিতা শ্রীকৃষ্ণ চরণে যে সেই প্রেম ভক্তি দাতা। আর নইলে শাস্ত্রে বলছে জননী ন শস্যাৎ, স্বজন ন শস্যাৎ, গুরু ন শস্যাৎ। সেই গুরুদেব গুরুদেব নন যে গুরুদেব তার শিষ্যকে ভগবত ধামে ফিরে যাওয়ার শিক্ষা প্রদান না করেন, নিয়ে যেতে না পারেন। সেই মাতা পিতা মাতা পিতা নয় যে তার পুত্র কন্যাকে ভগবত ধামে নিয়ে যাওয়ার পথ না দেখান।
আর সেই স্বজন বন্ধু আত্মীয়, সে স্বজন বন্ধু আত্মীয় নয়, সে যদি এই হরিভজনে সহযোগিতা না করেন, পথ না দেখান। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাই শুধু সজ্জন বৃন্দ, নিজে আচরি ধর্ম পরের শেখায়। প্রথমে আমরা নিজেরা মহাপ্রভুর এই শিক্ষাটি গ্রহণ করব। চৈতন্যের যেই মত সেই মত সার, আর যত মত পথ যাবে সার কার। তারপরে আমরা আমাদের প্রিয়জনদেরকে সেটি জানানোর চেষ্টা করব, সহায়তা করব। দেশবাসীকে, গ্রামবাসী, পাড়া প্রতিবেশী থেকে শুরু করে আমাদের শক্তি অনুসারে আমরা যে যতটুকু ভগবানের সেবায় নিজেকে উৎসর্গ করব, ততটুকুই ভগবান গুরু গৌরাঙ্গের কৃপা আশীর্বাদ লাভ করতে পারব। এই প্রার্থনা সকলের কাছে রেখে আজকের আমরা এখানে আমাদের হরিকথা বিশ্রাম দিচ্ছি। এরপরে ভোগারতি, এরপরে ভোগারতি হবে। অনেক গায়করা এসে গিয়েছে, যারা গান করার সুযোগ পাননি সব চলে আসুন এখানে, গান ধরুন। আপনাদের এবারে পালা, আমাদের পালা শেষ। নিতাই গৌর প্রেমানন্দ।
একটু বাকি আছে।
হরে Krishna.
হরে Krishna.
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare
সকলে হাতে তালি দিয়ে হরি বল।
Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna
Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare.